চাচা, কি করতেছাও?
হেনে আমাক কইছাও?
হ্যাঁ চাচা।
আমি হেনে ভাত নানতেছি।
ভাত রানতেছাও? আমাকে একটু দিবেলা, খিদে লাগি গেছে।
ভাত নানতেছি, ভাত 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 নাদা দেহ নেই।
হ্যাঁ, ভাত রান্না দিয়েছি।
তাহলে তো এখানে ভাত নানতেছি, তুমি টের পাচ্ছাও না?
না তো।
খালি আকাশটা প্রশ্ন করে বসে, চাচা তুমি কি করতেছাও, আমি কি করতেছি? শালার কানা ছুটা বুকা পুলা পান করে কার কোনেতে নাচতে চাও?
আমি যে পাবনার থেকে আসতেছি।
পাবনাতেন?
হ্যাঁ।
সকালকার সকালে পাবনা কি করবে গেছিলি?
এই ই কিনবি গেছিলাম, কি দিন কয়, এক ক্যারেট আম কিনবি গেছিলাম।
শুনিছাও কথাবার্তা? হ্যাঁ, কথাবার্তা শুনিছাও?
পাকা আম পাইনি, তার জন্য ঘুরে আইছি।
পাকাম পাও নেই? পাও নেই পাকা আম এখনই?
হ।
কোটিপুতি সওয়াল রে, ওরে পাকা আম কিনবে গেছে শহরে।
আমি কার সাল চেনো না তুমি?
হ্যাঁ, তুমি তো কাঁচাল, তোমাকে চেনবই, তুমি হলে মিনিস্টারের সওয়াল।
ওই তো দেহা লাগবে না, কার সাল আম কিনতে গেছে।
হ্যাঁ, বাপে দাদা ঘোড়া নেই, 18 গাছ লাগাম কিনে নিয়ে উনি বসে রয়েছে। বাপের জন্ম কিন্তু ঘোড়া নেই, আর উনি 18 গাছ লাগামলি বসে রয়েছে। কাচ্ছে আসি কি সুন্দর করে করছে, কাম নেই দাম নেই, খাওয়ার ডিলকি পারে বেড়ায়নি তো। চাচা কি করতে চাও চাচা?